একদিন এক গরিব কৃষক বসেছিল মসজিদের বাইরে। মুখে ক্লান্তির ছাপ, চোখে হতাশার কুয়াশা। লোকজন যাচ্ছিল, কেউ তাকাচ্ছিল, কেউ অবহেলা করে পাশ কাটিয়ে যাচ্ছিল। একজন ধনী ব্যবসায়ী নামাজ পড়তে এসে কৃষকের আরতি শুনেও চুপচাপ চলে গেলেন। ভেবে নিলেন, এরা তো রোজ থাকে এখানে, এক একজন এক এক বাহানা করে। নামাজ শেষে এক বৃদ্ধ এসে কৃষকের পাশে বসলেন। কাছে এসে বললেন, বেটা, অনেকক্ষণ ধরে বসে আছো, কিছু পেলে? কৃষকের গলায় হতাশা, না চাচা, কেউ দেখে না, কেউ শোনে না। বৃদ্ধ তার থলের ভেতর হাত ঢুকিয়ে ছোট একটা রুটি আর কিছু পয়সা বের করলেন। রুটিটা হাতে দিয়ে বললেন, এইটা খেয়ে নাও আর এইটুকু রাখো, কাজে লাগবে। আর মুখে একটা কথা, আল্লাহ যেন তোমার সব সহজ করে দেন। কৃষকের চোখে পানি এসে গেল। বলল, আজ আমার ছেলের জন্মদিন, আমি শুধু একটা রুটি দিতে চাইছিলাম। আপনি জানেন না আপনি কি দিলেন আমাকে। এই কথা শুনে সেই ধনী ব্যবসায়ী থমকে দাঁড়ালেন, চোখে তারও পানি। তিনি ফিরে এসে বললেন, ভুল করেছি, আমি শুধু টাকা দিতেই দান ভাবতাম, কিন্তু আজ বুঝলাম ভালোবাসা, সহানুভূতি আর এক টুকরো রুটিও হতে পারে কারো জীবনের শ্রেষ্ঠ উপহার। দান শুধু টাকার নয়, একটি ভালো কথা, একটি সহানুভূতির আচরণ, এইগুলোর ওজন আল্লাহর পাল্লায় অনেক বেশি।